সেলিম ভাই, মন খারাপ নাকি তা?
হ্যাঁ।
মন খারাপ?
মন খারাপ বেটা, মন তো খারাপই।
কেরে?
কারণ ফিলিস্তিনি, এটা তো মুসলিম কান্ট্রি, বুঝছো? এনের ভাইদেরকে, মুসলিম ভাইদেরকে ইহুদির বাচ্চারা, বুঝছো, গুলি হইরে, বোমা মারে, যেভাবে মন চাইবে উড়াইয়া দিতেছে, মানে নির্বংশ করে আলতাছে।
ও ভাই, শুনছি তো। অখন বিষয়টা হইলো, আমরা bangladesh থেকে মন খারাপ করলে ভাই কি হইব কও? এখন আমরা করার কি দরকার জানো? আমরা মুসলমান যারা আছি, একত্র হইয়া আমরা ফিলিস্তিনে যাওয়া দরকার। ফিলিস্তিনে যায়া আমরা হইলাম মুসলমান 200 কোটি, হ্যাঁ, আর ইহুদি হইছে হুদা 80 লাখ, বুঝছো? অন আমরা 200 কোটি লোক যদি একত্র হইয়া এই 80 লাখ মানুষরে, হ্যাঁ, উপরে যায় পড়ি, এটা কি থাকবো মিয়া? এখন বিষয় হইলো, আমরা মুসলমান যারা আছি, এরা একত্র হইয়া যাওয়া লাগবো এইদিকে।
এখন আমাদের করণীয় হইলো কি জানো? যে সব মুসলমান ভাইরা যত কান্ট্রি আছে, সবাই মিল্লা আমরা 200 কোটি মুসলমান এক কানো হইয়া যুদ্ধ ঘোষণা করার দরকার।
লও উডি, বুঝছো? আমরাও যাই, মুসলমান ভাইদেরকে একত্র করি কে যায়। ঠিক আছে?
এই আপেল তো হায়ালছি।
তো আলাপটা করো।
তখন ধরো ওই যে ফিলিস্তিনি ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে যে ইহুদির বাচ্চারা যে মাইরা লাইতেছে, হ্যাঁ, অন্যদের বিষয়ে তো যুদ্ধ ঘোষণা করার দরকার। তোমার কি মত?
এটা তো অবশ্যই মুসলিম হিসাবে আমারও দায়িত্ব, সকল মুসলিমের দায়িত্ব এটার বিষয় সবাই যাতে সতর্ক হয় আর এবং যুদ্ধ ঘোষণা করে যাতে। আমি সকল মুসলমান ভাইদেরকে বিশেষ করে বলতে চাই, এই বিষয়টা সবার মাথাতে রাখতে হইব। ফিলিস্তিনে যত পণ্য আছে সব বয়কট করতে হইব। আর যেগুলি মনে করো ঢুকে গেছে bangladesh এ, অনেক ব্যবসায়িক ভাইরা আছে, ওইগুলি কিনা লাইছে, কেনার পরে তো এটি ফালাই দিলে তো এটা ব্যবসায়িকদের লস হইতে আছে। তো ওই বিষয়টা মাথাত রেখে যাতে আর পণ্য ফিলিস্তিনের পণ্য যাতে bangladesh এ না আসে, ওই ব্যবস্থাটা নিলে সবচেয়ে ভালো হইলো আর কি।
হ্যাঁ, তোমার কথাটার সাথে আমার একমত। এডি কথা, যাতে এই মালগুলা, যে মালগুলা ঢুকছে, হ্যাঁ, এডি যাতে এই দোকানপাটে যা আছে, এডি যাতে আমরা নষ্ট না করি, হ্যাঁ, এভাবে বিক্রি কিনি করুক, তাদের লাভবান থাকবে না। আরেকটা বিষয় হলো, যাতে ইসরায়েলের মাল কোনো কিছু আর bangladesh এ না ঢুকতে পারে, এই ব্যবস্থায় আমরা নেওয়া লাগবো।
অবশ্যই।
এটা মানে এটার প্রতি আমরা খেয়াল থাকা লাগবো।
এটা সবাই নজর রাখতে
এই বার্তাটা আমরা মুসলমান ভাইদেরকে সবার কাছে আমরা পৌঁছাই দিই।
অবশ্যই। এখন বিষয় হইলো যে এটা, আমরা যত মুসলমান আছি, অনেকে খালি কিন্তু মুখে মুখে বলতাছি, কাজে কর্মে বাস্তব কিন্তু নাই। আমরা কিন্তু 200 কোটি মুসলমান, আর ওর হইছে 80 লাখ ইহুদি। 200 কোটি মানে কত হইয়া সারা বিশ্বের অগর উপরে যদি রুখে দাঁড়ায়, ওরা পালানোর পথ খুঁজে পাইব না, নগদে শেষ হয়ে যাবো।
এখন আমার সবার কাছে আহ্বান থাকবো, যত মুসলিম ভাই আপনারা আছেন সবাই যাতে একত্রিত হইয়া ওদের বিষয় যুদ্ধ ঘোষণা করতে হবে, তাহলে যে ওরা শিক্ষা হবে, নাহলে আমাদের এই মুসলমানের উপরে টর্চার করতেই থাকবে, করতেই থাকবে। সম্মানিত দর্শক ভাইয়েরা, যারা আমাদের এই ভিডিওটা আজকে দেখতাছেন, যে যে প্রান্তে থেকে দেখতাছেন, সবার কাছে একটা আমার ভিডিওর অনুরোধ থাকবো, এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ আমরা এটা একটা ইসলামিক এই যে যুদ্ধর video করছি অনেক কষ্ট কইরা। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবাই দেখে সবাই এই ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।